আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে ফ্যামিলির সবাই মিলে দাওয়াত খাইতে গেলাম, আর সেটা কোথায় গেলাম সেটা শুনে আপনারা হয়তোবা অবাক হয়ে যাবেন। আর সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। দুপুর দুইটার সময় আমাদের রান্নাবান্না সব শেষ, সবাই গোসল টোসল করে নিয়েছে, দুপুরে খাওয়া দাওয়া করব বলে। হঠাৎ করে দুইটার সময় একটা ফোন আসে, আর সেটা ফোন দিয়েছে আমার মামা শ্বশুর। আমার মামা শ্বশুরের শালার শ্বশুর বাড়িতে আমাদের দাওয়াত, আর সেটা আগে থেকে আমাদের বলা হয়নি, কারণ মামারা হঠাৎ করে এসেছে। আর সেটা কেন এসেছে সেটা বলবো আপনাদের সাথে। আমার মামা শ্বশুরের শালার বউয়ের বেবি হবে, আর সে বেবির যে অনুষ্ঠান করে সাত মাসে, গ্রামের ভাষায় এটাকে সাত বলে, আর শহরের মানুষেরা বলে বেবি শাওয়ার। যে আসলে যে যেটাই বলে বলুক, তাতে কোনো সমস্যা নেই। আর এখানে হঠাৎ করে আমাদেরকে দাওয়াত করা হলো যে তোমাদের আসতেই হবে। তাড়াহুড়া করে রেডি হয়ে সবাই মিলে চলে গেলাম এখানে। আর এই যে এখানে এসে দেখি আমাদের জন্য ওয়েট করতেছিল, কারণ আমরা অনেক লাস্টে এসেছি। চারটা আমাদের ওখানে পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় চারটা বেজে গেছে। তারপরে যে এটা হচ্ছে মামি আর এটা হচ্ছে মামা। মামি মামাকে ওনারা কী সব নিয়ম করে সব কিছু খাওয়াচ্ছে। আসলে আমি আগে কখনো এই অনুষ্ঠানটা দেখি নাই, ফার্স্ট টাইম এই অনুষ্ঠানটা দেখলাম। তারপর ওনাদের খাওয়া দাওয়া শেষ করে আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে। আমাদের খাবার খাইতে খাইতে প্রায় চারটা সাড়ে চারটার মধ্যেও বেজে গেছিলো। তারপরে এখানে এত বেশি খাবার দিয়েছে যে যেটা খাওয়া কিছুতেই সম্ভব না। আর যেহেতু অনেক রোদ ছিল, খাওয়া দাওয়া তেমন একটা করা সম্ভব হচ্ছিল না, মানে অনেক কষ্ট করে আমরা সবাই খেয়েছি। আমার প্লেট ভর্তি দেখেন কত খাবার দিয়েছে, আমার সমস্ত খাবার নষ্ট হয়েছে। খাবার নষ্ট করাটা আমার কাছে এতটা ভালো লাগে না, আমি কখনো নষ্ট করি না, কিন্তু আজকে বাধ্য হয়ে করা হয়েছিল। রোস্টের পিস দিয়েছিল দুইটা, সাথে গরুর মাংস ছিল, ডিম বোনা ছিল, সালাদ ছিল, পায়েস ছিল, পিঠার অনেক কিছু ছিল। আসলে এসব কিছুই খাইনি, কারণ এমনিতেই খাইতে খাইতে অনেক মানে লেট হয়ে গেলে কিন্তু পরে আর খাওয়া যায় না। তারপরে খাওয়া দাওয়া শেষ করে সবার সাথে একটু কথাবার্তা বলে আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। তার জন্যই যে এখানে সবার সাথে একটু কথা বলতেছিলাম। আর আয়াসবাবু এখানে দৌড়াদৌড়ি খেলা করতেছিল। কোনো জায়গায় গেলে বা আয়াসের অবস্থাটা এরকমই হয়, কারণ ও এত বেশি দৌড়াদৌড়ি খেলা করে দেখে খুবই ভালো লাগে। তারপরে সব কিছু শেষ করে এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। ভিডিওটা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।